প্রকৃতি যেখানে তার সৌন্দর্য মেলে ধরতে কোনো কার্পণ্য করেনি, ঠিক সেরকম একটি পাহাড় ভ্রমণে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। মেঘার পাহাড় যেখানে ছুঁই ছুঁই, সাথে সবুজের ছড়াছড়ি, আর এমন একটি ট্রাভেল স্পট হলো চন্দ্রনাথ পাহাড়। ঢাকা থেকে কম বাজেটে একদিনে ঘুরে আসা যায় চট্টগ্রামের পশ্চিম অঞ্চলে হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়াতে। সেটি দেখবেন আজ আমাদের এই ভিডিওতে। সাথে পেয়ে যাবেন গুলিয়াখালী বিচ ও সহস্রধারা ঝর্ণা দুই ঘুরে আসার ট্রাভেল গাইড। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এটি নিয়ে কিংবা এখানে যাওয়া নিয়ে আপনাদের আর কোনো বিশেষ করে প্রশ্ন থাকবে না। চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের এই ট্রাভেল গল্পটি। আজ আমাদের যাত্রাটি শুরু হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে। আমাদের গন্তব্য হলো চট্টগ্রামের সীতাকুণ্ডে পর্যন্ত। ইতিমধ্যে আমরা সবাই চলে আসছি সেই কমলাপুর রেল স্টেশনের ভিতরে। আর ইতিমধ্যে আমার সামনে সেই বিলবোর্ডটি, বিলবোর্ডের মাধ্যমে দেখে নিলাম আমাদের ট্রেন ছাড়ার সময় সূচিটা। যেহেতু আমরা মেল ট্রেনে যাব, সেক্ষেত্রে আমরা একশো পঞ্চাশ টাকার টিকিট কেটে ট্রেনের দিকে রওনা দিলাম। ট্রেনটি দাঁড়িয়েছিল এক নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে। আমরা তাড়াহুড়ো করে ট্রেনের দিকে রওনা দিলাম। যেহেতু এই ট্রেনে নির্দিষ্ট কোনো সিট থাকে না, সেক্ষেত্রে সিট পাওয়ার উদ্দেশ্যে একটু তাড়াহুড়ো করে সামনের দিকে রওনা দিলাম। সত্যি আমাদের সবারই কপাল খুবই ভালো, কারণ আমরা সবাই সিট পেয়ে গেছি। আর এখন বাজে রাত বারোটা তিরিশ মিনিট, আর এখন আমাদের ট্রেনটি ছুটে চলছে সেই চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা যার যার ব্যাগ সুন্দরভাবে রেখে একটু ঘুম দেওয়ার চেষ্টা করছি। এখন বাজে সকাল সাতটা। আমাদের সীতাকুণ্ডে পৌঁছাতে আরও প্রায় তিন ঘন্টা সময় লাগবে। সকালবেলা ভোরের আলো একটু একটু করে ফুটছে। আর এই সময় আছি আমরা সেই কুমিল্লার লাকসামে। সবাই যার যার মতন করে ব্যাগ ট্যাগ রেডি। আর কিছু সময় পরেই আমরা নামবো সেই সীতাকুণ্ড রেল স্টেশনে।
হাই, আমরা অবশেষে চলে আসলাম সেই সীতাকুণ্ড রেল স্টেশনে। আর এখন এই সকাল বাজে আটটা, আমরা সবাই নেমে পড়ছি। এখন সীতাকুণ্ড বাজারে যাব, বাজার থেকে কিছু খাওয়া দাওয়া করবো। আমরা সবাই একসাথে নাস্তা করে এখন চন্দ্রনাথ পাহাড়ের দিকে রওনা দিচ্ছি। আর এই সীতাকুণ্ড বাজারে অনেক ধরনের খাবার পাওয়া যাবে, সেক্ষেত্রে একটু বেলাটা হলে তারপর সকাল সকালে হয়তো সব দোকানপাট এভাবে খোলে না।
বাবা একটা ঘুম দিতে পারলে মনে হয় ছয় ঘন্টার একটা ঘুম হইতে পারে।
আমরা এই রেল স্টেশন দিয়েই আসছি, এই সীতাকুণ্ড রেল স্টেশন এটা।
দাদা মাছ আসেনি নাই যে।
আর এই পাশটা সোজা চলে গেছে একদম চন্দ্রনাথ পাহাড়ের যে ঢালটা, সে ঢালে।
বাবা তো ঢাকা শহর
প্রথমে মনে হবে নাই।
একটা ভিডিও দেখছিলাম, ওই যে ভিক্ষা কইরা মানে দুইজনে করে কেউ আবার
অবশেষে আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের একদম ঢালে আছি। আর এখানে অনেক দোকানপাট আছে, যে দোকানপাট থেকে আমরা লাঠি আর প্রয়োজনীয় যে পানি, খাবার টাবার এগুলো নিয়ে অবশ্যই এখান থেকে যেতে হবে, কারণ কি পাহাড়ে উঠতে গেলে এই লাঠিগুলো আমাদের খুবই প্রয়োজন। কি আমি আগে একবার আসছি, কারণ কি সেই কষ্টটা আমি জানি যে আসলে এই পাহাড়ে উঠতে গেলে কতটা কষ্ট। হয়তো দেখে মনে হচ্ছে যে একদমই হয়তো কাছে, কিন্তু এটা অনেকটা সময় লাগে, এক দেড় থেকে দুই ঘন্টা মতন সময় লাগে শুধু পাহাড়ে উঠতে। আর লাঠিটা আসলে খুবই প্রয়োজন। লাঠিটা আমরা নিয়েছি এই দোকান থেকে। লাঠির দাম হলো চল্লিশ টাকা। আমি যদি ব্যাক করি সেক্ষেত্রে আমাকে বিশ টাকা দেবে, ব্যাক দেবে আবার। আর এখানে এসব দোকানে ব্যাগ ট্যাগ রাখতে পারবেন, ব্যাগটাকে রেখে আর কি উপরে যেতে পারবেন, কারণ কি ভারী কিছু নিয়ে উপরে যাওয়াটা একদমই ঠিক না। এই লাঠিগুলো আসলে খুবই মজবুত, হ্যাঁ ভালো আছে সবই। এখন আমরা সেই উপরের দিকে ওঠার জন্য রওনা দেব। চলেন তাহলে যাওয়া যাক আমাদের সাথে জার্নিটা। ওয়াও, সামনে দেখা যাচ্ছে সেই পাহাড়টা, যে পাহাড়ের যে চূড়া, এটা মনে হয় প্রথম স্টেপ। প্রথম আমাদের এই স্টেপে উঠতে হবে, এরপরে আবার এইদিকে যেতে হবে সেই চন্দ্রনাথ যে মন্দিরটা। এখানে দুইটা মন্দির, প্রথম মন্দির এটা, এরপরে যেতে হবে আরেকটাতে। আর আমাদের ওই পাহাড়ের চূড়ায় যেতে হবে এই সাইড দিয়ে। হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে সিএনজি অথবা এরকম ইয়া করে উপরে উঠতে পারবেন। উপর পর্যন্ত সিএনজিটা যায়, আর এমনি বড় গাড়িগুলো যেতে পারে না। এই ছোট্ট চিপা রাস্তা দিয়ে উঠতে হবে আমাদের উপরের দিকে। সত্যি অসাধারণ। অনেকদিন ধরে ভাবছিলাম যে এই চন্দ্রনাথ পাহাড়ে হ্যাঁ ঘুরতে আসবো, যদিও এর আগে আসছি, কিন্তু আবারও মন চাচ্ছিল যে এই পাহাড়টাতে আবার এসে ঘুরে যাই, কারণ এই পাহাড়টাতে আগের বার এসে ওইভাবে ঘুরতে পারি নাই অনেক লোক থাকার কারণে। এবার আমরা একদমই সংখ্যক লোক আসছে।
এখান থেকে আমাদের যাত্রা শুরু, এখন উপরের দিকে যাচ্ছি। আসলে দেখেন সামনের পথের কি অবস্থা, কতটা ঢালু। আসলে এটুকু উঠেই কষ্ট হয়ে গেছে অলরেডি। আসলে সামনে আরো পথ বাকি আছে, যে পথটা আমাদের উঠতে হবে। আমি আছি পিছনে। হ্যাঁ, সত্যি পাহাড়ে ওঠার মজাটা একটু অন্যরকম, কিন্তু সেক্ষেত্রে কষ্টটা করা লাগে। কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথায় আছে। আর সেই কষ্টটা দূর হবে ওই একদম সর্বোচ্চ চূড়ায় ওঠার পরে। চলেন সামনের দিকে যাই। ও মাই গড, সত্যি আমি যখন প্রথম আসি এখানে তখন আমি প্রথম বলছিলাম যে এই লাঠিগুলো নেওয়ার দরকার নেই, এইটুকু পাহাড়ে উঠতে আবার লাঠি লাগবে। কিন্তু এখানে এমন একটা অবস্থা যে লাঠি ছাড়া এই পাহাড়ে ওঠা একদমই অসম্ভব। সামনে মাঝে মধ্যে ছোট ছোট সিঁড়ি, এপাশের ভিউটা দেখেন। আমাদের প্রথমে স্টেপে যেতে হবে, তারপর যাব দ্বিতীয় স্টেপে। পাহাড়ে ওঠার মাঝেই কিছু দোকানপাট পাওয়া যাবে, এখান থেকে আপনারা প্রয়োজনীয় খাবারগুলো নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে, দেখতে পারতেছেন এখানে দোকানগুলো আছে। দোকানে যেমন পানি, স্যালাইন, হালকা পাতলা যে খাবারগুলো সেগুলো পাওয়া যাবে। আজ আমাদের ভ্রমণ হচ্ছে হলো পাহাড় জয় করা। আসলে পাহাড়ে ঘোরা, পাহাড়ে ভ্রমণ করা এতটা সহজ বিষয় নয়। এখানে যারা কষ্ট করতে পারে তারাই শেষ পর্যন্ত পাহাড়ের যে সর্বোচ্চ যে চূড়া থেকে যে সৌন্দর্য আমরা দেখতে পাই, এটাই সে দেখতে পাবে। এই জন্যই যত কষ্টই হোক আজ সর্বোচ্চ চূড়ায় আজকে উঠব। এখানে আসার সময় অবশ্যই সবাই জল নেবেন, স্যালাইন নেবেন, আর অবশ্যই এই লাঠিটা অবশ্যই আপনাদের নিতে হবে, না হলে পাহাড়ে উঠতে অনেক বিপদের সম্মুখীন হবেন আপনারা। আমরা আসছি ঢাকা থেকে প্রায় কাল রাত আটটার সময় ঢাকা থেকে বেরোইছে, আর এখন বাজে সকাল দশটা। এই দশটা পর্যন্ত ট্রেনে জার্নি করে এখন উঠতেছি সেই আমাদের গন্তব্য স্থানে, চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। একটা ভিউ পয়েন্টে দাঁড়াইছি। এখান থেকে এটা সীতাকুণ্ড যে বাজারটা, সেই বাজারটা দেখা যাচ্ছে একদম। ক্যামেরায় কতটুকু ধরতেছে আসলে জানি না, তারপর আর কি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব সুন্দর সুন্দর ভিউগুলো। সামনে একটা ঝর্ণা আছে। ও নো, আসলে পাহাড়ে উঠতে সত্যি খুবই কষ্ট। আমার যদিও ওইভাবে অভ্যাস নাই, কিন্তু মনের ইচ্ছা আছে যে আমি উঠবই, আমার উঠতেই হবে। ভাইরা কোথা থেকে আসছেন?
নোয়াখালী ভাই।
নোয়াখালী। আমরা ঢাকা থেকে আসছি। চলেন তাহলে যাওয়া যাক। বামটাতে উঠতে হবে না, এটাতে যেতে হবে। আসেন তাহলে। হ্যাঁ, ওয়াও, এই পাশে শহরটা দেখা যাচ্ছে। এখানে পাহাড়ের সুন্দর করে সিঁড়ি দেওয়া, সিঁড়িগুলো যদিও অনেক আগে তৈরি করা হয়েছে, কিন্তু এখানে অনেকটা জায়গায় ভেঙে গেছে। সবাই সতর্ক থাকবেন। ও মাই গড, এইটুকুটাই শরীরের কি অবস্থা। যারা বাসায় শুয়ে ঘুমায় কাটান তারা একবার একটু পাহাড়ে আসে দেখেন কি মজা। দাঁড়ান ভাই, খুব কষ্ট। আমাদের সাগর ভাই অলরেডি ওনাই কত মিটার উঠছে, পঞ্চাশ মিটার উঠেই বমি টমি করে অবস্থা খুবই খারাপ। আমরা ওই নিচে থেকে আসলাম, একদম নিচে থেকে। এই ধরনের ছোট ছোট স্টেপ দিয়ে আমরা উপরের দিকে উঠতেছি। এই যে সিঁড়িগুলো আমাদের সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে। ওয়াও, একটা ভিউ পয়েন্ট। এটা সীতাকুণ্ড যে শহরটা, সেই শহরটা এখানে দেখা যাচ্ছে। এখানে পুরো শহরটা, সীতাকুণ্ড যে শহর, সেই শহরটা দেখা যাচ্ছে। আমরা ওই গোড়া থেকে আসছি, এই সোজা থেকে আমরা উপরের দিকে আসছি আস্তে আস্তে। অলরেডি আমাদের এক ঘন্টা সময় চলে গেছে এটুকু উঠতে।
এই যে আমাদের টিমে যারা আছে সবাই সিরিয়ালে আছে, আমি সবাই লাস্টে, কারণ আমার কষ্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের যে মেন যে খাড়া পথটা উঠতে হবে সেটা হলো এইটা। এটাই খুব কষ্টকর একটা। আসলে চন্দ্রনাথ পাহাড় মানেই একটা কষ্ট, তারপরে শান্তি। প্রথম উঠতে খুবই কষ্ট লাগবে, কিন্তু যখন আমরা সর্বোচ্চ চূড়ায় যাব, সর্বোচ্চ চূড়ায় গেলে তখন সব ক্লান্তি দূর হয়ে যাবে। পাহাড়ের শান্তি এটা। আসলে পাহাড়ে সবাই আসতে পারে না, পাহাড়ে আসলে কষ্ট করতে হয়। ও মাই গড, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না। ওঠো ওঠো ওঠো।
পাতলা মানুষ তো দাদা, চিকন চাকন মানুষ, আমার কোনো প্যারা নেই।
মোর্শেদুল আর যে এরা হলো চিকনা চাকনা মানুষ তো, খুব সুন্দরভাবে উঠে চলে যাচ্ছে। অবশেষে দেড় ঘন্টা হাঁটার পরে প্রথম যে মন্দিরটা, যে প্রথম যে স্টেপটা, সেই স্টেপে আমরা আসছি। আমার সামনেই সেই প্রথম মন্দিরটা। এখানে অবশ্য দুটো মন্দির। চলেন উপরে যেয়ে আপনাদেরকে দেখাই। এখন পূজার সময়, এখন এখানে পূজা হচ্ছে মন্দিরে। ওয়াও, এখানে সবাই আছে, এই যে সবাই সেখানে রেস্ট করতেছে। এই যে প্রথম যে মন্দিরটা, এটা প্রথম সেই মন্দির। আর এই প্রথম স্টেপে দুইটা মন্দির আছে, একটা শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। এই যে দেখতে পাচ্ছেন দুইটা মন্দির একসাথে, একই মন্দির। এটা মনে হয় শিব মন্দির।
শোনা কি বের তুলবে তো বাল।
ওয়াও, আমরা এই সাইড থেকে আসছি, একদম ঢাল থেকে, এই পাশ থেকে সীতাকুণ্ডর বাজারে কিছু দৃশ্য দেখা যাচ্ছে, যদিও এটা ক্যামেরায় ধরতেছে না। আমাদের সাথে যারা আছেন দেখতে পাচ্ছেন রাকিব ভাই একদম ঘেমে শেষ, আর এই যে আমাদের সাগর ভাই একদম তো উপরের টি শার্টটা খুলে ফেলছে, অবস্থা খুবই খারাপ ছিল এনার। আর মোর্শেদুল আছে, সবাই আসলে ক্লান্ত। আমরা সবাই আসলে এখানে পাহাড়ে আসতে গেলে একটু কষ্ট করতেই হবে, আর এই কষ্টটাকে উপেক্ষা করে আমরা আজ সেই পাহাড়ের চূড়ায় দাঁড়াবো, সর্বোচ্চ চূড়াতে।
আমাদের সেকেন্ড স্টেপ হলো এই নিচে নামা, আবার নিচে দিয়ে আবার সামনে উপরে উঠতে হবে। এখন আমাদের সর্বোচ্চ চূড়ায় যেটা, সেটাতে উঠবো। আসলে সত্যি আসেন আমরা একদম সর্বোচ্চ চূড়ায় চলে যাই। ওয়াও, যেটার জন্য যেটার জন্য আমাদের এত কষ্ট করে এই পাহাড়ে আসা, সেই পাহাড়ের ভিউটা দেখে আমাদের মনের সব ক্লান্ত দূর হয়ে গেছে। আর সেই ক্ষেত্রে দেখেন পাহাড়ের যে ভিউটা, আসলে ভিউটা দেখেই মানে কোনো, আমরা এখন আস্তে আস্তে ওই পাহাড়ের চূড়ায় যাব। প্রথম স্টেপ আমাদের অতিক্রম করা শেষ, এই প্রথম স্টেপটা আমাদের দর্শন করা শেষ। এখন দ্বিতীয় স্টেপে আমরা উঠব। আসলে এখানে কথা বলতে খুব প্রবলেম হচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে এখানে কথা বলতে, আসলে খুবই কষ্ট, কারণ কি যে পথটা অতিক্রম করে আসছি এটা এতটা সহজ নয়। চন্দ্রনাথ পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো বিশ মিটার উচ্চতায়। আর এই মন্দিরটা দেখা যাচ্ছে চূড়াটা একটুখানি গাছগাছালির মধ্য দিয়ে, আর আমাদের এরকম জঙ্গলের ভিতর দিয়ে উঠতে হবে। এখানে ভরা পেটে আসলে খুব প্রবলেম, এখানে হালকা পাতলা খেয়ে আসতে হবে, নাহলে এখানে বমি হওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই এখানে সবাইকে বলি পানীয় জল নিয়ে আসবেন, এই উপরে অনেক দাম থাকে, ডাবলেরও বেশি দাম থাকে এই উপরটাতে। আর মাঝে মধ্যে এরকম কিছু খাবারের দোকান পেয়ে যাবেন, যেখানে কিছু ফল, কিছু খাবার এগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের খাবার আছে। লেবুর শরবত কত করে? সবার একটা দিন তো। এটা কি লেবু? এই লেবু পাহাড়ি লেবু কি? আচ্ছা, এই লেবুটা দিবেন না? একটু লেবুটা একটু বাড়াই দিন তো মামা। এই যে আমাদের ভাইয়া আমাদের জন্য লেবু শরবত করতেছে, এখন এটা আমরা এখান থেকে পান করব। যদিও অনেকটা কষ্ট হয়েছে, সবারই আসলে এখানে ক্লান্ত। এই যে ভাইরা আছে, সবাই একে একে আসতেছে যার যার মতন করে। শসা কত করে ভাইয়া? বিশ টাকা কোনটা, দশ টাকা কোনটা? আচ্ছা, একটাতে দুটো বানানো তাই তো? আচ্ছা, পাহাড়ি লেবু আছে, পাহাড়ি পেয়ারা, এখানে পাহাড়ি কিছু ফল আছে যেগুলো একদমই ফরমালিন মুক্ত।
দেখেন এই জায়গাটার ভিউটা একটু শুধু দেখেন। ঘরে বাসায় ঘুমায় থেকে কি লাভ আসলে? জীবন যদি এই উপভোগটা যদি করতে না পারে জীবনে, তাহলে আমাদের পৃথিবীতে এসে কি লাভ হবে? আসলে পাহাড়ের পাহাড়ে ওঠার যে মজাটা, যে ভিউ, যে নীল যে আকাশটা, আপনারা ভিডিওতেও দেখতে পারতেছেন। দেখেন পাহাড়ের একদম উপরে মানে নীল আকাশটা এত সুন্দর ছানি দিয়ে ডাকছে আমাদেরকে, আল্লাহ, এটা আসলো অকল্পনীয়। আর পাহাড়ের এত সুন্দর, দেখেন পাহাড়ের কি অবস্থা। এই পাহাড় আমাদের উঠতে হবে কষ্ট করে। আসলে কষ্ট করে উঠলেও অনেক শান্তি পাবো আমরা। ঘামে অলরেডি একবার ঘামাই গেছি, ঘামাই শুকাই গেছি, আবার ঘামাবো। তারপরেও আজকে কোনো থামা নাই এই পথটাতে। আর চলে যাওয়া আছে। চলেন এই খাড়া পাহাড় উঠা যাক। আমাদের শেষ যে গন্তব্য সেই জায়গাটাতে আমরা পণ করছি যে এই জায়গাটাতে আমরা যাবই। অবশেষে আমরা সেই চন্দ্রনাথ পাহাড়ের লাস্ট যে স্টেপটা, সেই স্টেপটা পার করলাম। আর আমার সামনে দেখতে পারতেছেন নতুন করে এখানে গেট নির্মাণ করা হচ্ছে। এখানে এখানে সুন্দর একটা ভিউ, ওয়াও। আমরা ওই মন্দির থেকে একটু আগে আমরা রওনা করছি, প্রায় এক ঘন্টার মতন সময় লাগছে। যদিও এখানে খাড়া ঢাল, আর পিছনে দেখতে পারতেছেন কত সুন্দর একটা ভিউ, সত্যি অসাধারণ পাহাড়ে। আর পুরো চট্টগ্রাম, চট্টগ্রাম না, পুরো যে সীতাকুণ্ড যে শহরটা, শহরটা এখানে দেখা যায়। আমরা প্রায় ষোলো সতেরো ঘন্টা জার্নি করে যে শান্তির খোঁজে আমরা বেরিয়েছিলাম, সেই শান্তিটা আমরা অলরেডি উপভোগ করা শুরু করে দিছি। পিছনে দেখতে পারতেছেন পাহাড় আর পাহাড় চারিপাশে, আর আমরা আছি সেই চন্দ্রনাথ পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায়। আর এই যে সেই চন্দ্রনাথ মন্দির, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির ধাম, কলিযুগে কলিযুগের মহাতীর্থস্থান এটা।
দেখতেই পারতেছেন এই সেই চন্দ্রনাথ ধাম, যে শান্তির খোঁজে আমরা বেরিয়ে পড়ছিলাম। গত সতেরো আঠারো ঘন্টা আমরা জার্নি করে ঢাকা থেকে এত দূর পর্যন্ত আমরা এসেছি, সেই জায়গাটাতে আমরা চলে আসছি। আমাদের এই ভ্রমণটা, এই যাত্রাটা সত্যি সার্থক। এটা যদিও অনেকটা কষ্টের পথ অতিক্রম করছি, তারপরেও এই জায়গাটাতে আসলে অন্যরকম একটা শান্তি মেলে। যে ভিউগুলো ভিউগুলো যে এখানে পাই, এখানে যে ভিউগুলো দেখা যায়, নীল আকাশের নিচেই একদম সবুজ পাহাড়, একদম প্রকৃতি যেন নিজ হাতে এটাকে সাজিয়েছে। দেখতেই পারতেছেন কত সুন্দর। সত্যি আপনারা যারা এখনো বাসায় বসে আছেন, বাসায় বসে ঘুমাচ্ছেন, তারা অবশ্যই প্ল্যান করে চলে আসেন এই চন্দ্রনাথ পাহাড়ের দিকে। অবশ্যই আপনারা অনেক শান্তি পাবেন। আসলে পাহাড়ের শান্তি একটু অন্যরকম, সত্যি এটা মানতে হবে। আমরা যারা হিন্দু ধর্মের আছি, এখানে আমাদের একটা তীর্থস্থান, একটা দর্শনীয় স্থান। এখানে সবাই অনেক কষ্ট করে পূজা দিতে আসে। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে এই জায়গাটাতে, দেখতেই পারতেছেন আমার পিছনে সেই মন্দিরটা, যে মন্দির জন্য যে মন্দিরের জন্য আসলে এত কষ্ট করে আমরা এই উপরটাতে আসছি। আর এই উপর থেকে পিছনের ভিউটা শুধু একটু দেখেন, এত সুন্দর ভিউ, সত্যি অসাধারণ। পুরো শহরটা, এই যে সীতাকুণ্ড শহর দেখা যাচ্ছে। আমরা একদম নিচ থেকে আসছি, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি এই জায়গাটা থেকে। আর এই জায়গাটাতে এক পাশ দিয়ে ওঠার জন্য আর এক রাস্তা শুধু নামার জন্য। এই হলো সেই রাস্তাটা, এখান দিয়ে নামতে হবে আমাদের। নামতে একটু কষ্ট কম হবে। সত্যি অসাধারণ ভিউ।
জ্বালা কি দিয়ানি
আস্তে আস্তে সবাই পাটা শক্ত করে।
প্রেম জ্বালায়।
হাই, অবশেষে আমরা পাহাড়টাকে ভ্রমণ করে আসতে পারছি, একদম নিচেই চলে আসছি। আর একটু পরে এখান থেকে যাব আর সুপ্তধারা ঝর্ণাতে। সুপ্তধারা ঝর্ণা ঘুরে তারপরে যাব গুলিয়াখালী বিচে, তারপরে যাব আবার ব্যাক করবো ঢাকাতে। চলেন তাহলে এখন যাওয়া যাক সুপ্তধারা ঝর্ণাতে। আমাদের সামনের লোকজনে যাচ্ছে, সবাই এখন রিল্যাক্সে নামতেছি। আর একটুখানি আছে সামনে বাজার, বাজার থেকে নেমে আমরা সুপ্তধারার দিকে যাব, তারপরে যাব গুলিয়াখালীতে। চলুন তাহলে যাওয়া যাক।